এই যে পুরুলিয়ার অর্জুনজোড়ার পাশে যে রাকাব জঙ্গল, এই যে দীর্ঘ কয়েকদিন ধরে আর কি ভূতের বিভিন্ন এলাকার বিভিন্ন বাসিন্দা, কয়েকজন বাসিন্দা আর কি যারা গুজব রটাচ্ছিলেন। আমরা আজকে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সদস্যরা আমরা এখানে অর্জুনজোড়া গ্রামের যে স্পটে যেখান থেকে আর কি ভূতের অপপ্রচার, সেই জায়গাটাতেই আমরা এসছি, রাত থাকছি, যাতে মানুষের মধ্যে যে এই আতঙ্কটা দূর করা যায়। আমার পৃথিবীর যে কেউ ভূত, ঈশ্বর, আত্মা যদি প্রমাণ করতে পারে, আমাদের ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির তরফ থেকে 50 লক্ষ টাকার চ্যালেঞ্জ রয়েছে। এখনও পর্যন্ত কেউ সেটা গ্রহণ করতে পারেনি। আমার নাম মধুসূদন মাহাতো, জেলা সম্পাদক, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি, পুরুলিয়া জেলা।
আচ্ছা, আচ্ছা।
আমরা এই যে বিভিন্ন ধরনের কুসংস্কার, এই যে ডাইনি, ভূত, আত্মা, প্রেতাত্মা, ঈশ্বর যাবতীয় এই যে মন্ত্রতন্ত্র, যাগযজ্ঞ যাবতীয় বিরুদ্ধে আমরা কুসংস্কারের বিরুদ্ধে প্রচার করি। কারণ এগুলো হচ্ছে প্রতিটাই কুসংস্কার। এই যে ভূত, ডাইনি, ঈশ্বর যাই বলুন, প্রতিটাই কুসংস্কার। এগুলো কোনোভাবেই কোনোভাবেই প্রমাণ করা যায় না। এগুলো কোনোভাবে বিজ্ঞানের কাছে গ্রহণযোগ্য নয়, কোনো বিজ্ঞানের গবেষণায় এগুলো প্রমাণিত নয়, এগুলো সমস্ত ভুল। কিন্তু আমরা যেহেতু ছোটোবেলা থেকে বাবা মা, দাদু দিদাদের কাছ থেকে এই যে ভূত, বিভিন্ন ভূতের গল্প, আত্মার গল্প, প্রেতাত্মার গল্প শুনে থাকি। এই যে বাবা মারা একজন ছোটো শিশুকে ঘুম পাড়ায় যে ঘুমাও নাহলে ভূত আসছে, পুলিশ আসছে, এরকম বিভিন্ন রকম ভয় দিয়ে আমাদেরকে ছোটোবেলা থেকেই মানে আতঙ্কগ্রস্ত করা হয় এবং সেই ব্রেনে আমাদের ওটা ঢুকে থাকে, যার ফলে আমরা সেটা থেকে আর বেরিয়ে আসতে পারি না। যতই আমরা হয়তো বিজ্ঞানে শিক্ষিত হয় কিংবা বিজ্ঞানী হয়েও অনেক সময় আমরা এই ধরনের কুসংস্কারের শিকার হই। তো আমাদের সেই রকমই যে পুরুলিয়ার অর্জুনজোড়ার পাশে যে রাকাব জঙ্গল, এই যে দীর্ঘ কয়েকদিন ধরে আর কি ভূতের বিভিন্ন এলাকার বিভিন্ন বাসিন্দা, কয়েকজন বাসিন্দা আর কি যারা গুজব রটাচ্ছিলেন, কিন্তু এগুলো প্রকৃতপক্ষে গুজব। আসলে এগুলো কেন করে মানুষ? তার কারণ হচ্ছে প্রচার পাওয়ার জন্য। অনেকেই কি করে যে এই ধরনের যে নেই, তবুও এটাকে গল্প বানিয়ে একটা মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। কারণ আমরা মনোবিজ্ঞান থেকে জানতে পারি যে মানুষ এই ধরনের মিথ্যা কথা কেন বলে। কারণ এই মিথ্যা কথা বলে যদি অনেক লোককে বিশ্বাস করা যায়, তাহলে যিনি মিথ্যা কথা বলেন তিনি একটা অপার আনন্দ উপভোগ করেন আর কি, যে আমি এতগুলো লোককে আর কি আমার কথা দ্বারা আর কি বিশ্বাসযোগ্য করলাম এই যে মিথ্যা প্রচারের দ্বারা। তো এইগুলো আমরা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি বলতে চাই যে আপামর এই যে গ্রামবাসী থেকে পুরুলিয়া জেলাবাসী, যে আপনারা এই যে কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার হন, কারণ এই ধরনের ভূত বা অপদেবতা আজ পর্যন্ত কোনো মানুষকে ক্ষতি করেনি। যত এই যে সিবিআই, ইডি, সিআইডি যত তদন্ত করেছে, যে কোনো মানুষ মরা কিংবা খুনের ঘটনায় কোনো না কোনো মানুষ জড়িত আছে। আজ পর্যন্ত কোনো ধরা পড়েনি যে কোনো একটা হত্যাকাণ্ডে ভূত জড়িত রয়েছে বলে, এরকম কোনো, কিংবা ডাইনি জড়িত বলে, এরকম কোনো প্রমাণ নেই। কাজেই এগুলো সেই জন্যেই আমরা আজকে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সদস্যরা আমরা এখানে অর্জুনজোড়া গ্রামের যে স্পটে যেখান থেকে আর কি ভূতের অপপ্রচার, সেই জায়গাটাতেই আমরা এসছি, রাত থাকছি, যাতে মানুষের মধ্যে যে এই আতঙ্কটা দূর করা যায়। আমাদের এই যে আমাদের সহযোগিতা করছেন এই যে বিট অফিসার থেকে হুড়া থানার পুলিশও এই ব্যাপারটাতে সহযোগিতা করছেন যে কীভাবে মানুষের থেকে এইভাবে আতঙ্ক দূর করা যায়। তো সেটাই আমরা আর সমস্ত ইউটিউবার যারা আছেন, যারা এইরকম এই যে ভূতের গুজবে অপপ্রচার বিভিন্ন সিনেমা থেকে কিংবা বিভিন্ন ধরনের ভিডিও এডিট করে, এই যে ধুতি পরা থেকে বিভিন্ন শাড়ি পরা ভিডিও ভূতের রচনা করে ছড়াচ্ছেন, সেগুলো অবিলম্বে সেগুলো বন্ধ করুন, নাহলে আপনাদের প্রতি আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। পুলিশকে এই বিষয়টি আমরা দেখতে বলেছি। আজকে একটা প্যারানর্মাল ইনভেস্টিগেটর টিম বলে কলকাতা থেকে কি নাকি কি কুহেলিকা, রাতের কুহেলিকা দাবি করে তারা বিভিন্ন আর কি যন্ত্র ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছিলেন, যারা যেগুলো নাকি বলছে যে নাসার বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন ভূত ধরার যন্ত্র আর কি। আমরা বললাম যে কোন বিজ্ঞানী আর কি আবিষ্কার করেছে, কত সালে, গবেষণাপত্রটা কি, কোন, এই সব বলতে তারা আর কি কোনো কিছুই মানে ঘাবড়ে যান আর কি, যার ফলে তারা আর কি ঠিকঠাকভাবে জিনিসটা করতে পারে না। তো লাস্ট পর্যন্ত আমাদের যে দাবির সপক্ষে আমাদের যে এলাকার জনগণ আমাদের দাবির সপক্ষে আসে এবং তারা সোচ্চার হয় এবং তাদের ওই যে প্যারানর্মাল ইনভেস্টিগেটরকে তারা তাড়িয়ে দেয় এলাকা থেকে।
আচ্ছা, আচ্ছা। আমরা দেখলাম বেশ কিছু ওনারা মেশিন আনিছিল, মেশিনের ওনাদের মানে আসল উদ্দেশ্য কি, ওনারা কি বলতে চাইছিলেন মেশিন দিয়ে?
মেশিনের আসল উদ্দেশ্য হচ্ছে এই যে, উদ্দেশ্যটাই হচ্ছে ওদের এই যে বিভিন্নভাবে আর কি ওরা মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরির পরিবেশ রাখতে চায়। এই যে বিভিন্ন জায়গায় হয়তো ধরুন হয়তো একটা রাজ্যে হয়তো চারটা জায়গায় ভূতের ঘটনা ঘটলো, ভূতের এই যে গুজবের ঘটনা ঘটলো, তারা কি করে ওই জায়গাগুলোতে যায় এবং সেখানে কোনো কোনো জায়গায় দাবি করে যে এই জায়গায় ভূত আছে, এই জায়গায় নেই। মানে তারা অ্যাকচুয়ালি বোঝাতে চাইছে যে ভূত আছে, কিন্তু পৃথিবীতে কোনো বিজ্ঞানী কিংবা বিজ্ঞান সংগঠন কেউ কোনো দাবি করতে পারে না যে এই ধরনের কোনো ভূত আছে, আজ থেকে এটা কোনো প্রমাণিত নয়, এগুলো নেহাতেই গুজব। কিন্তু তারা এই ধরনের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসলে বিজ্ঞানের মোড়কে এই যে গুজব রটানোর একটা প্রয়াস আর কি বলা চলে এগুলা। কারণ এই যন্ত্রগুলো কোনো মতেই বিজ্ঞানসম্মত, যে বিজ্ঞান এগুলোকে স্বীকৃতি দেয় না যে এগুলো ভূত ধরার ইনস্ট্রুমেন্ট বলে। এগুলো বিভিন্ন ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন পারপাস রয়েছে, সেই পারপাসে ব্যবহৃত হয়। সেই যন্ত্রগুলোকে ওনারা ভূতের যন্ত্র বলে দাবি করছিলেন, যেটা সম্পূর্ণ ভুল। ওনারা আমাদের যে কেউ পৃথিবীর যে কেউ ভূত, ঈশ্বর, আত্মা যদি প্রমাণ করতে পারে, আমাদের ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির তরফ থেকে 50 লক্ষ টাকার চ্যালেঞ্জ রয়েছে। এখনও পর্যন্ত কেউ সেটা গ্রহণ করতে পারেনি। ওনারাও আমাদেরকে লিখিতভাবে ওনাদেরকেও এই চ্যালেঞ্জ জানিয়েছিলাম, ওনারা কিন্তু আজ পর্যন্ত ওই চ্যালেঞ্জ গ্রহণ করেননি।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মাহাতো, জেলা সম্পাদক, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি।